কিরে দোস্ত, তোর মন খারাপ কে? তোর কি হয়েছে?
বন্ধু, লটারিতে একটা গাড়ি পাইছি।
এটা তো খুশির খবর, তা তোর মন খারাপ কে?
কৃষ্ণারে বন্ধু, দুইটা লটারি করছিলাম, একটা গাড়ি পাইছি আর একটা কিছুই পাই নাই কে। একটা দিলে তো আর একটা কিছু নিয়ে দিলাম, টেহারি নষ্ট।
Next.
ওই হুনসাও, আমি ঢাকা গেতাছি।
ঠিক আছে যাও, আমার নিকে কাচ্চি বিরিয়ানি আইনো।
ওই হুনসাও, আমি টাঙ্গাইল গেতাছি।
ঠিক আছে যাও, আমার নিকে চমচম আইনো।
হুনসাও, আমি বগুড়া গেতাছি।
আচ্ছা যাও, আমার নিকে বগুড়ার দই আইনো।
আমি জাহান্নামে গেতাছি।
আচ্ছা ঠিক আছে যাও, দেখে হই না যাও।
Next.
আচ্ছা জান, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আরে তোমাকে তো আমি অনেক ভালোবাসি, তোমার জন্য আমি আকাশ থেকে চাঁদ এনে দিতে পারি।
ঠিক আছে, চারটাই না দাও।
চাঁদ তো গাবে হে, খবর দেয় না, এখন চাঁদ দেখ গা।
Next.
আরে গেদা, তোর তানে পরীক্ষার রেজাল্ট আইছে, তো তোর পরীক্ষার রেজাল্টের খবর কি?
আব্বা, আমার একটা বন্ধু এ প্লাস পাইছে, ওর বাপে ওর আমেরিকা ঘুরবে নিয়ে যাবো।
গেদা, তোর রেজাল্টের খবর কি এটা ক।
আমার আর একটা বন্ধু বি পাইছে, ওর বাপে ওরে ব্রাজিলে ঘুরবে নিয়ে যাবো।
তোরে কইছি তোর রেজাল্টের খবর কি এটা ক।
আব্বা, আমার আর এক বন্ধু সি পাইছে, ওর বাপে ওরে কানাডা ঘুরবে নিয়ে যাবো।
ডগের বাচ্চা, তোর রেজাল্টের খবর কি এটা ক।
বা তোমার কি ফ্রান্সে নিয়ে জন্য আছে?
Next.
দেখতাম পাগল হয়ে গেছি আমার বাসান।
পাগল হলাম কি বাগের এখন দেখি।
পাগল হইছি কি আর সাথে? আমি একটা বিধবা বেডিরে বিয়া করছিলাম, ওই বেডির একটা মেয়ে ছিল, ওই মেয়ারে আবার বিয়া করলাম গা আব্বা। তাইলে আমার মেয়ে হয়ে গেল গা আমার মাও, আর আমি হয়ে গেলাম গা আঙ্গ আব্বার হুসুর। আবার তারপরে একটা মেয়ে হইলো, এই মেয়ে হইলো আমার বোন, কিন্তু আমি হইলাম তার নানির জামাই। সেই দিক থেকে সে আমার আবার নাতিও। তারপরে আমার একটা পোলা হইলো, আমার পোলা হইলো আমার আব্বার হালা, আমি হইলাম আমার পোলার বাইক নে।
পাগলা চুপ কর, তোর কথা শুনে তো আমি পাগল হয়ে যাম গা।
Next.
আচ্ছা দাদি, আঙ্গ পাশের বাড়ির মানুষ তো কিপটা কে গো?
আচ্ছা তোর পাশের বাড়ির মানুষ কি করছে?
পাশের বাড়িটা ছোট্ট সিঁড়ি আছে না, ওইতে একটা আর কয়েন খেলেছে, একটার বসা বাই করবেন নাকি দেহ কি হনা খাইছে। হাইরে কিপটা কিপটা, ওই একটা গলার থেকে বাই করা নাকবো।
শালার নাতি কয় কি রে?
Next.
আচ্ছা জান, তুমি সাঁতার কাটা হারো?
না জান, সাঁতার তো করতে পারি না।
সি জান, তুমি সাঁতার কাটতে পারো না? একটা কুত্তাও তো সাঁতার কাটতে পারে।
আচ্ছা জান, তুমি সাঁতার কাটতে পারো?
হ্যাঁ পারি।
তাহলে তোমার আর কুত্তার মধ্যে তো কোনো পার্থক্যই নাই।
Next.
কি দুঃখ রে বন্ধু, কি দুঃখ।
তোরা তো কিসের দুঃখ রে বন্ধু?
আরে বেড়া, দুঃখ তো আমার না, আমার বউয়ের।
তোর বউয়ের দুঃখ কে?
আর কইস না, আমার বউটা আমার নাকে না রাইকে বাপের বাড়ি দেখার না।
কে বাপের বাড়িতে আর না কে?
কারণ আমি গরদামাই থাকি।
Next.
আরে বন্ধু, খারা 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 খারা।
আরে বেটা, সাইকেলের নাচ এরা ধাক্কাই নিয়ে গেছে কে?
আরে বেটা সর সর সর, স্কুলের বেলা আছে গা, সাইকেলের সময় নাই গা।
শালার বলল দে কয় কি রে?
ওই কেরা এটা বন্ধু না দিছে তোর একটা প্রশ্ন করি, তুই উত্তর ধরস নাকি?
আরে বন্ধু প্রশ্ন করবি কর দেখি।
আচ্ছা কত দেহি হাতিরে দেখে কলাই কি কয়?
বন্ধু আমি তো এটা পারলাম না, তুই কাছে দেখি কি কয়।
আরে বলত কলাই কি কত করে?
জানোস বন্ধু, আমরা তিনটা ভাই প্রচুর সাহসী। আমার যে ছোট ভাই ও তো সবচেয়ে বেশি সাহসী আছিল।
তা তোর ছোট ভাই কি সাহস দেয় যে এটাই কস না একটুকা?
আরে বেড়া, আমার ছোট ভাই একবার বাঘের সাথে লড়াই করছিল,
কি কস বন্ধু, তারপরে কি হলো?
তারপর থেকে আমরা দুই ভাই। আর বন্ধুরা, আমি তোকে একটা প্রশ্ন করুন, তোরা কি উত্তর দেখাবি?
কি প্রশ্ন করবি কর, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারি।
আচ্ছা কষে দেহে, কোন জিনিস পানির মধ্যে ভাসেও না আবার ডুবেও না?
তুই এটা কোনো প্রশ্ন করলি বেড়া? তোর এই প্রশ্নের উত্তর তো আমি এক মাসের মধ্যে দিয়ে দেখামু।
ঠিক আছে, আমি তোর এক মাস সময় দিলাম। কোন জিনিস পানির মধ্যে ভাসেও না আবার ডুবেও না?
কোন জিনিস পানির মধ্যে ভাসেও না আবার ডুবেও না?
কোন জিনিস পানির মধ্যে ভাসেও না আবার ডুবেও না? কোন জিনিস পানির মধ্যে ভাসেও না আবার ডুবেও না? কোন জিনিস পানির মধ্যে ভাসেও না আবার ডুবেও না? কিরে বন্ধু, ডাকছে কে আমারে?
বন্ধু এক মাস তো লোক আমি তো প্রশ্নের উত্তর পাইলাম না, তুই তাড়াতাড়ি ক প্রশ্নের উত্তর কি হবো? আমি তো পাগল হয়ে গেলাম গা।
আরে বলো তো, আমি তো তোর এটা বানাই গেছি, এটা তো কিছু হবো না।